বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এবং স্প্যাক গ্রিন এবং অ্যাপনাপের ক্রিয়েটিভ এর সিইও আব্দুল মান্নান, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এবং কেফ্যালোতে সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত তানভীর আমিন, সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এবং প্রযুক্তি বিষয়ক লেখক জাকির হোসাইন, আইইউবিএটি অ্যালামনাই এবং কোডিও লিমিটেড এর টেকনিক্যাল লিড তৌহিদুল ইসলাম ফয়সাল, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এবং গ্রিন গ্রোসারি এর ব্যবস্থাপনা পরিচালক তালুকদার সাব্বির অংশ নেন। আমি এর পরবর্তী অংশটুকু। আমাদের আলোচনার মূল যে লক্ষ্য সেটা ছিল তথ্য প্রযুক্তি সেক্টরে বর্তমানে সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা থেকে উত্তরণের উপায় ও বেসরকারি বিশ্ববিদ্যালয়সমূহ কিভাবে সরকারকে সহায়তা করতে পারে এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে, সে বিষয়ে কাজ করা। আমাদের কার্যক্রমকে আরও বেগবান এবং শৃঙ্খলাবদ্ধ করতে আমরা গত 21শে ডিসেম্বর একটি সাংগঠনিক কাঠামো গঠন করি, যেখানে দেশের প্রায় সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বর্তমানে আমাদের প্রায় 63 জন কার্যনির্বাহী সদস্য রয়েছে। এই কেন্দ্রীয় টিমকে সমন্বয় করার জন্য মোট 9 জন মুখপাত্র রয়েছেন। মুখপাত্রদের প্রত্যক্ষ ভোটে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাজমুল আহসান এবং প্রধান মুখপাত্র এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ রেজা সদস্য সচিব হিসেবে নির্বাচিত হন। তারা বর্তমানে এই দুটি পদে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই আমাদের প্রেস বিজ্ঞপ্তির পরবর্তী অংশটুকু আমি তাওসিফ ভাইকে, পুনাবের সদস্য তাওসিফ ভাইকে পাঠ করার জন্য অনুরোধ করছি।
পুনাবের এক্সিকিউটিভ মেম্বার। আমাদের এই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শহীদের যে তালিকা, সেই তালিকাটুকু আমি, তালিকার সদস্যদের নামগুলো আমি পাঠ করে শোনাবো। ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের সঠিক সংখ্যা নির্ধারণ, তথ্য সংগ্রহ, ডকুমেন্টারি সংরক্ষণ এবং ডিজিটাল আর্কাইভ তৈরির জন্য পুনাব কাজ করে যাচ্ছে। পুনাব চায় জুলাই বিপ্লবের সঠিক ইতিহাস সংরক্ষিত হোক এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে যাক। আমাদের প্রতিজ্ঞা, যে কোনো মূল্যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শহীদদের স্মরণ করে রাখা হবে। আমরা বিশ্বাস করি, যদি ইতিহাস ভুলে যায় বাংলাদেশ, হারিয়ে যাবে আমাদের ন্যায়ের সংগ্রাম। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী জুলাই বিপ্লবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্টাফ এবং অ্যালামনাই মিলে মোট এখন পর্যন্ত 22 জন শহীদ হয়েছেন। এই সংখ্যা আরও বাড়তে পারে এবং অসংখ্য আহত এখনও মৃত্যুর সঙ্গে পাল্লা দিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত প্রাপ্ত শহীদদের তালিকার নামগুলো এই মুহূর্তে পাঠ করছি। আমাদের প্রথম শহীদের প্রথমে আছেন আসিফ হাসান, নর্দার্ন ইউনিভার্সিটি।